প্রিয় বন্ধুরা দেখেন, অনেক জোরে ঝড় শুরু হয়ে গেছে। ঢাকা কল্যাণপুরের অবস্থা খুবই খারাপ। দেখেন আকাশের দিক শুধু তাকাই দেখেন কি অবস্থা, মেঘ দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে, প্রচুর মেঘ আর প্রচুর মানে ঝড় বাতাস উঠছে। দেখেন মেঘগুলা কিভাবে যাচ্ছে খালি। আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। আমরা শুনেছি যে ঝড়ের ভিতরে পাখি পড়লে নাকি ঝড়ে বক পড়ে, যে একটা গল্প শুনেছি। এই দেখেন এই ঝড়ের ভিতর পাখিগুলো পড়ে গেছে, এই পাখিগুলো কিন্তু উঠতে পারছে না ভালো করে, কোন দিকে যাবে দিশা পাচ্ছে না।